এখানে আমরা বোর্ডিং করব। আমরা আছি চারজন। চারজনের মধ্যে দুইজন পানি উবাইতেছে। ওই যে পিছনে দেখেন পানি উবাইতেছে, পুকুর থেকে পানি নিয়ে আসতেছে। আর এই জায়গায় বোর্ডিং করা এখন শুরু করে দেবো। আর একজন আমার শেয়ার পার্টনার গেছে মাল বিলি, আমার শেয়ার পার্টনার মাল বিলি গেছে।
গাড়ি চলো, সূর্য নিচে আয়।
আর এই যে আমরা এখন শুরু করে দেবো, আমার সাথে দুজন আছি, দুজন আছি, দুজন শুরু করে দেবো। আর একজন পানি বইতেছে, আর একজন শেয়ার পার্টনার গেছে মাল আনতে। আর কিছু মাল শর্ট আছে, এই যে দেখছেন, কিছু মাল শর্ট আছে তো, বাকি মাল বাজারে গেছে আনতে। আনলেই শুরু করে দেবো একটা ধুমধারাক্কা। এই যে নাল ফিল্টার দেখতেছেন, এই যে নাল ফিল্টার, হ্যাঁ। যাবো, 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 নরসিংদী থাকে না। এটা যে নাল ফিল্টার দেখতেছেন, এটা কিন্তু RFL filter, 1 নম্বর ফিল্টার। পানির সাপ্লাই, প্রচুর পানির সাপ্লাই করে। আর এই যে ঝালমরিচ একটা টেবল আছে আমাদের কাছে, এইটার পানি আর বড় টেবলের পানি ওই একই পানি। এই দেখেন টেবলটার চেহারা দেখছেন, এইটাকে বলে আমাদের এদিকে ঝালমরিচ টেবল, ঝালমরিচ টেবল। যে পানি বাইর হয়, প্রচণ্ড পানি বাইর হয়, এক ঠাসায় এক বালতি পানি। হ্যাঁ, এই টেবলটা যে দেখতেছেন, এটা হলো ঝালমরিচ, এটা ঝালমরিচ। এই ঝালমরিচ টেবল যে একবারে ব্যবহার করছেন, সে বুঝছেন যে ঝালমরিচের টেবলের কি মজা। এক ঠাসায় এক বালতি পানি। এই দেখছেন, পিছনে লোয়ার পাইপ লাগাই দিছি, শর্ট পাইপ। এটা পাইপ হলো 1 ফিট, 1 ফিট পাইপ লাগাই দিছি। আর এই যে ঝাল টেবল, ঝালমরিচের টেবল, কলে মাল সামান অনেক আছে, চেক বল আছে, ওয়েট আছে। এগুলো এখন সেটিং করবো সুন্দর করিয়া, যাতে লিক না হয়। লিক হলে কিন্তু পানি বার হবে না, একটু লিক হলে পানি বার হবে না। তা আশা করি সবাই ভালো থাকেন, দোয়া করেন যাতে টেবলটা সুন্দর মতো বসাইতে পারি। খোদা হাফেজ।